হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন একটা ড্রেসের ভিডিও। আজকের ড্রেসটা একেবারেই আনকমন আর সুন্দর একটা ড্রেস। আজকে আমি অর্গানজা কাপড়ের মধ্যে এবং শামু সিল্কের মধ্যে এই ড্রেসটা বানাবো, মানে এই ড্রেসের মতো করে ডিজাইন করব। আর আমার যে ড্রেসটা বানাবো সেটা এক কালারের মধ্যে। দেখুন এখানে কিন্তু আমি একটা অর্গানজার মধ্যে স্টোনের কাজ করা নিয়েছি, আর একটা শামু সিল্কের মধ্যে নিয়েছি, মানে সেম কালারের, একটু লাইট ডিপ, কিন্তু দেখতে কিন্তু একই। তো এই যে শামু সিল্কের যে কাপড়টা, এটা দিয়ে আমি হচ্ছে জামা সালোয়ার বানাবো। আর এই যে যেটা আপনারা অর্গানজা দেখতে পাচ্ছেন সিল্কের, সেটা দিয়ে আমি ওড়না এবং এই ওড়নার কাপড়টা দিয়ে জামা এবং সালোয়ারে ডিজাইন করব। আর এই যে দেখুন লেসটা, এই যে সালোয়ারটা কাটিং করে দেখাচ্ছি আমি কিভাবে এটা কাটিং করব। আজকে আমি কাটিং ভিডিও শেয়ার করছি, আর সেলাই ভিডিও বা ডিজাইনটা মেইনলি কিরকম হবে মানে বানানোর পরে, সেটা আমি এর পরে নেক্সট ভিডিওতে পাবেন, সেটা আমি নিজে আপনাদের পরে দেখাবো। দেখুন আমি এখানে হচ্ছে প্যান সিস্টেম কাটিং করব, এই কারণে আমি এভাবে সালোয়ারটা কেটে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু 3 ইঞ্চি পরিমাণ কম কাপড় নিয়ে কাটছি। বাকি যে কাপড়, আমার ওড়নার যে কাপড়টা ছিল অর্গানজা, সেই ওড়নার কাপড়টা পায়ের নিচে দিব এবং লেস দিব। আর লেসটা কিন্তু সুন্দর আপনারা দেখেছেন, একটা সাদা কালার বা সিলভার কালারের স্টোনের একটা লেস। এই লেসটা কিন্তু 50 থেকে 60 টাকা করে গজ নিয়েছে। আর এই যে দেখুন আমি যে শামু সিল্কের কাপড়টা কেটে নিচ্ছি, আর শামু সিল্ক কাপড় এখানে আমি 4 গজ নিয়েছি, আর ওড়নার জন্য 2.5 গজ নিয়েছি। তো সালোয়ারটা কেটে নিয়েছি। এখন আমি জামাটা কেটে নিব। জামার কাজ যেহেতু বেশি দিব, 7.5 ইঞ্চি, মানে খোলার পরে থাকবে হচ্ছে 15 বা হচ্ছে 14.5 বা 14 ইঞ্চির মতো থাকবে। তো আমি এখানে এটার বডির মাপ, পেটের মাপ, কোমরের মাপ এবং ফাড়া যতটুকু হবে। আর জামা কিন্তু এখানে আমার টোটাল 40 ইঞ্চি আছে, আমি টোটাল আমার জামা থাকবে 44 ইঞ্চি। বাকি যে কাপড়টা, সেই কাপড়টা কিন্তু আমি ওড়নার কাপড় থেকে দিব, কারণ ওড়নার যে অর্গানজার কাপড়গুলো থাকে সেটা কিন্তু অনেক বেশি বহর থাকে। আপনার ওড়নার পাশ বা চওড়া নিয়ে বাকি যে কাপড়টা থাকবে সেটা দিয়ে আপনারা হাতায়, জামার নিচে এবং সালোয়ারে ডিজাইন করতে পারবেন। দেখুন আমি এখন হাতার মোহরাটা কেটে নিচ্ছি। আর আমি কিন্তু জামার গলা একটা সুন্দর ডিজাইন করব, আর ডিজাইনটা আমি একবারে আমার আইডিয়া মতো করব, সেটা আপনাদের দেখার জন্য নেক্সট পার্টের জন্য ওয়েট করতে হবে। তো এই যে জামার নিচের অংশটা কেটে নিচ্ছি, আর নিচে কিন্তু আমি যে বলেছিলাম ওড়নার কাপড় দিয়ে ডিজাইন করব। তো এখানে আমি চিহ্ন দিয়ে দিচ্ছি কতটুকু পর্যন্ত আমার ফাড়া থাকবে। এখন আমি যেই কাপড়টা ছিল জামার সাইড থেকে, সেই কাপড়টা দিয়ে এখন আমি হাতাটা কেটে নিব। আর এই কাপড়, এই জামাগুলো হচ্ছে আপনারা যেমন অল্প কাপড়ের মধ্যে জামাগুলো সুন্দর ডিজাইন করতে পারবেন। দেখুন আমার সাইড থেকে যে কাপড় ছিল ওই কাপড়টা দিয়ে আমি হাতাটা কেটে নিচ্ছি। এখানে মাত্র 15 ইঞ্চি আছে, আমি টোটাল 17 থেকে 18 ইঞ্চির মতো হাতা দিব। তো বাকি যে কাপড়টা লাগবে সেটা আমি ওড়নার কাপড় থেকে দিব, মানে ওড়নার সাইড থেকে যে কাপড়টা থাকবে সেখান থেকে দিব। আর আপনারা হচ্ছে গজ কাপড় দিয়ে লেস দিয়ে যে ড্রেসগুলো আমি বানাই সেগুলো অনেক পছন্দ করেন, যে কারণে আমি সেই ড্রেসগুলোই কিন্তু শেয়ার করি। এরপরে আমি আরও গাউন বানিয়ে দেখাবো, গোল জামা বানিয়ে দেখাবো, আরও অনেক কিছু দেখাবো। দেখুন এই যে ওড়নাটা এখন আমি কেটে নিব।
যেহেতু 2.5 গজ ছিল লম্বা, তো আমার 2.5 গজ দরকার নেই, এখান থেকে আমি 4-5 ইঞ্চি কাপড় কেটে নিব। আর সাইড থেকে কিন্তু অনেকখানি কাপড়ই থাকবে। তো অবশ্যই আপনারা কিন্তু ওয়েট করবেন আমার ফিনিশিংটা, মানে ড্রেস বানানোর যেই ফিনিশিংটা এবং ড্রেসটা কীভাবে সেলাই করেছি, কেমন ডিজাইন হবে সেটা আমি নিজে আপনাদেরকে পরে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।